সাগর দেখে বিটি অফিস বিল্ডিং মেরামতির কাজ না করে প্রায় কুড়ি লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগে উত্তাল প্রশাসনিক মহল অভিযোগের কেন্দ্রবিন্দুতে দুই ঠিকাদারি সংস্থা সিমরিন এন্টারপ্রাইজ এবং মিরা কনস্ট্রাকশন অভিযোগকারীদের দাবি বাস্তবে কোনো মেরামতির কাজই হয়নি অথচ কাগজে সম্পূর্ণ কাজ দেখিয়ে বিল তৈরি করে দু এজেন্সি সরকারি বিপুল অঙ্কের টাকা তুলে নিয়েছে ঘটনার সূত্রপাত বিগত বিডিও সঞ্জয় শিকদার দায়িত্ব থাকাকালীন সময় বলে দাবি করা হয়েছে মেরামতির কাজ নিয়ে একাধিক এবং পূর্ববর্তী বিল সংক্রান্ত প্রশ্ন উঠে আসছে অভিযোগের পরেই ব্লকে শুরু হয়েছে গুঞ্জনের আলোড়ন অভিযোগকারীদের বক্তব্য বিডিও অফিসের ভবনে সামান্য কোনো মেরামতির কাজ হয়নি অথচ কাগজে দেখানো হয়েছে সম্পূর্ণ পুনর্নির্মাণমূলক কাজ শেষ আর সেই দেখানো কাজের ভিত্তিতে চব্বিশ লক্ষ টাকা বিল প্রস্তুত করে তাতেই টাকা তোলা হয়েছে

এরা কাজ না করেই বিল তুলে নিয়েছে যেমন অফিস বিল্ডিং রিপেয়ার পঁয়ত্রিশ লাখ টাকার মতো ছিল সেটা তুলে নিয়েছে এবং দায়িত্বর সঙ্গে আমরা বলতে পারি যে এটা হয়েছে এটা এবং এই কারণে আমরা প্রতিবাদ করছি এই কারণেই করছি যে আমরাও ঠিকাদার কিন্তু এই ঠিকাদারের এই যে দুর্নীতি এই দুর্নীতির ফলে আমরা কালিমা লিপ্ত হচ্ছি কারণ এর সঙ্গে যারা যুক্ত অনেক লোকে বলবে যে কন্ট্রাক্টররা চুরি করে পয়সা নিচ্ছে এ নিচ্ছে তাদের যে ফল তার ফলটা আমাদের উপরেও পড়ছে এর জন্য আমরা প্রতিবাদ করতে চাইছি যেন এর শাস্তি হয় আর এর সঙ্গে যুক্ত হচ্ছে আমাদের প্রাক্তন বিডিও সঞ্জয় সিকদার এই টোটাল দুর্নীতিটা তিনিই করেছেন এবং আমরা সকল কন্ট্রাক্টরকে একসঙ্গে হয়ে তার প্রতিবাদ করছি হ্যাঁ এবং এর সঙ্গে অনেক অনেক এছাড়া রাস্তা রিপেয়ার তারপরে লিটপিট এইসব অনেক টাকা দুর্নীতি করেছে সেই সমস্ত কাজের আমরা এর দুর্নীতির বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি বিগত দিনে এখানে কোনো প্রমাণ তো মানে যা আছে অফিসিয়ালি প্রমাণ এবার মানে যে কটা যা এ হয়েছে আপনার সবই দুর্নীতি আর সব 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 একদম নিচু থেকে উপর পর্যন্ত যে যে অভিযোগগুলোর এগেনস্টে করা হয়েছে সবই দুর্নীতিতে হতে বিশেষ করে এটা বাদ দিয়ে এস যদি এ করে যায় তদন্ত করা যায় লিচপিট সবই বেরিয়ে যাবে দুর্নীতিতে

আমাদের যে এখানে বিডিও সাহেব ছিলেন যিনি এখন ট্রান্সফার হয়ে গেছে সঞ্জয় তিনার আমরা ঠিকাদার সেই ঠিকাদারি সংস্থার ওপরে যেভাবে ও মানে হুকুম চালিয়েছে কিছু কিছু ঠিকাদারের বিরুদ্ধে তাতে মানে কিছু কিছু ঠিকাদার তো মানে আত্মহনয়ের পথে বেছে নিয়েছিল এরকম অবস্থা হয়েছিল তার কারণ হচ্ছে ঠিকমতো তাকে বিল দেয় না আবার কাগজ দিয়ে দিচ্ছে এই একটা অবস্থা চলছিল আবার কিছু ঠিকাদার এত প্রিয় করেছিল যে কাজ না করেই তাকে বিল তুলে দিয়েছে হ্যাঁ যেমন আমাদের এটা তো শুনলাম যে যেটা কাজ পেয়ে আমাদের এই সিমরিন কনস্ট্রাকশন আর এই আজমিরা কনস্ট্রাকশন আর মিরাজ এখানে যে আমাদের কাজগুলো ব্লকের কাজ যেগুলো হয়েছে আমাদের এই বিল্ডিং এর যে রিপেয়ারের কাজ কিন্তু আমরা চোখে দেখতে পাইনি যে এখানে কাজ হয়েছে কোনো কাজ হয়নি সেই পুরনো আমলে যে রং টং কাজ রিপেয়ার সেটাই হয়েছে নতুন করে কাজ হয়নি আমরা শুনলাম বিশেষ সূত্রে যে ওই টাকা উঠে গেছে প্রায় পঁচিশ লক্ষ টাকা আপনারা জেলা শাসক তো এখন কি প্রতিকার চাইছে আমরা চাইছি তদন্ত করে তাদেরকে শাস্তি দেওয়া হোক যে ঠিকাদার সংস্থা এরকম সরকারি টাকা তছরুপ করেছে টাকা না ই করে তার সঙ্গে যারা যারা যুক্ত সে ঠিকাদারই হোক সে ইঞ্জিনিয়ারি হোক সে বিডি সাহেব তাদের বিরুদ্ধে যাতে শাস্তি হয় সেই ব্যবস্থা চাইছে প্রমাণ তো বিল উঠে গেছে কাজ তো হয়নি এটা বিডিও অফিসের কাজ এটা তো ডাঙা বা কোনো এন্টিরিয়ার কাজ হয়নি এটা বিডিও অফিসের কাজ তো সবাই দেখতে সমিতির কাজ এবং বিডিও অফিসের কাজগুলো কাজের স্থানটা যা বিডিও অফিসের বিল্ডিং রিপেয়ার রিপেয়ার হয়নি নি টাকা কাল রং হয়নি কিচ্ছু হয়নি আমার নাম আসগর দাওয়ান আমি কন্ট্রাক্টর